শ্বশুর বাড়ি থেকে কোরবানির পশু হাদিয়া নেওয়া যায় আছে কিনা জোরে সোরে এই কালচারটা ইদানিং ছড়াইতেছে মানুষের টাকা পয়সাও হয়েছে এই জন্য ওই মেয়ের বাপের বাড়ির পক্ষ থেকে ছেলের বাপের বাড়িতে গরু পাঠায় ছাগল পাঠায় আগে পাঠাই তো রান কল্লা গোশত এখন গোস্ত কল্লা আর রানে জামাইরাও খুশি না আর বাপমাও দিয়া সন্তুষ্ট না এই জন্য পাঠায় ডাইরেক্ট গরু বা ছাগল এটা যায় আছে কিনা উত্তর হলো যদি হাদিয়া হিসাবে দেয় তাদেরও সামর্থ্য আছে অভাব নাই আর এটা লোকচক্ষু ভয়ে অথবা সমাজের মানুষের বলার ভয়ে বা অন্য কোনো কারণে না দেয় এমনি আসলে হাদিয়া দিছে তাহলে তো হাদিয়া নেওয়া তো জায়জ আছে বরং শুন কিন্তু যদি এটা হয় যে না দিলে জামাই কি বলবে জামাইয়ের মা খোঁচাবে অমুকরা খোঁচাবে তমুকরা খোঁচাবে এসব কারণে যদি দেয় তাহলে সেটা গ্রহণ করা জামাই জামার পরিবারের জন্য কি হবে না জায়েজ হবে না এবং এটা খুবই বাজে একটা কালচার উচিত তো হলো জামাই বাবা শাশুড়ির জন্য শ্বশুরবাড়ির জন্য গরু ছাগল পাঠানো এটা হলো উচিত কারণ তারা সারা জীবন এই মেয়েটাকে বড় করে লাখ লাখ টাকা ইনভেস্ট করে মানুষ করে আমাকে দিয়ে দিছে আমি বছরে বছরে একবার করে তাদের একটা গরু ছাগল দিতে পারলে ভালো হয় খবরদার আবার শ্বশুরবাড়িতে দিলেন বাহর বাড়িতে কিছুই দিলেন না অনেকে আছে শ্বশুরবাড়ির বাড়ির অন্ধ আবার সেটাও আবার সঠিক না ব্যালেন্স রাখতে হবে আল্লাহ তৌফিক দান করবে